বল হাতে মুস্তাফিজুর রহমান দৌড় শুরু করলেন দারুণ ডেলিভারি রহমানুল্লাহ গুরবাজ ব্যাট চালিয়ে দিলেন অতপর ক্যাচ এবং আউট প্রথম বলেই মুস্তাফিজুর রহমান তুলে নিলেন রহমানুল্লাহ গুরবাজের উইকেট প্রথম বলেই মুস্তাফিজুরের উইকেট হ্যাঁ দর্শক আইএল টি টোয়েন্টি লিগে প্রথমবারের মতো খেলতে গিয়ে প্রথম বলেই উইকেট তুলে নিলেন দুবাই ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজুর রহমান নিজের প্রথম ওভার করার জন্য বল হাতে পেয়েছিলেন ইনিংসের দ্বিতীয় ওভারেই গল্ফ চ্যান্টের বিপক্ষে মুস্তাফিজুর রহমান এদিন মাঠে নেমেছেন দুবাই প্রথম প্রথম ম্যাচে আর ম্যাচ নতুন নতুন মাঠ টুর্নামেন্ট মুস্তাফিজুর রহমান শুরুটা করলেন এবং অকল্পনীয় কেননা প্রথম বলেই উইকেট পাওয়া এটা সত্যি আনন্দের ব্যাপার মুস্তাফিজুর রহমান বলিং শুরু করলেন উইকেট দিয়েই রহমানুল্লাহ গুরবাজ পরস্ত হয়েছেন মুস্তাফিজুরের সেই বলে রীতিমতো বৃত্তের মাঝখানেই শর্ডে ক্যাচ তুলে দিয়েছিলেন তিনি তাতে পরস্ত হয়ে একেবারে অবাক হয়ে গেছেন তিনি নিজেও তাইতো খালি মুস্তাফিজুর রহমান